আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে। কড়াইয়ে দিয়ে দিব আমি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গিয়েছে, আমি এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নেব। তো আমি পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা রসুন একখানে আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। একটু বেশি করে দিলাম, কারণ কচুর লতি কিন্তু একটু মুখ ধরার চান্স থাকে। তো রসুন বাটাটা যদি একটু বেশি করে দেওয়া যায় তাহলে কিন্তু আর মুখ লাগে না। তো আদা রসুনটা ভালো করে আমি একটু কষে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি শুকনো মরিচের গুঁড়া আমি পরিমাণটা একটু বেশি করে দিলাম, কারণ একটু ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে। দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে নেড়ে দেব। তো আমি পানি দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দেবো একটু লবণ। দিয়ে মশলাটা আমি ভালোভাবে একটু কষে নেব, কারণ মশলাটা যত ভালো করে কষানো হবে তাহলে কিন্তু তরকারিটা খেতে খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে ভালোভাবে কষানো হলে কিন্তু খুবই ভালো হয়। আমি এভাবে কষিয়ে নেব। তো আমি আর একটু পানি দিয়ে দেব। তো আমি আবারও পানি দিয়ে মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি দিয়ে দেব ছোট ছোট চিংড়ি মাছ এবং চিংড়ি মাছের যে পিছনের খোসাটা করে থেকে সেগুলো আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, সেগুলো দিয়ে দেব। কারণ এই ছোট ছোট চিংড়ি মাছ আর চিংড়ি মাছের যে নরম খোসাগুলো থাকে এগুলো যদি ব্লেন্ডারে পেস্ট করে দেওয়া হয় তাহলে কিন্তু কচুর লতির টেস্টটা আরও বেড়ে যায়।
এর সাথে সাথে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে চিংড়ি মাছগুলো ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলার সাথে চিংড়ি মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি কচুর লতিগুলো দিয়ে দেব। তো কচুর লতিগুলো আমি আগের দিন পরিষ্কার করে কেটে ফ্রিজে রেখেছিলাম, এই জন্য একটু কালচে কালচে হয়ে গেছে। তো আমি লতিগুলো দিয়ে দেব। লতিগুলো ভালোভাবে আমি এভাবে নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু এখানে ছোট চিংড়িটা নিয়েছি, আপনারা চাইলে বড় মাঝারি চিংড়ি নিতে পারেন, একদম ছোট না। যেগুলো চিংড়ি ছোট ছিল সেগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে আমি একটু ঢেকে দেব। তো আমি লতিটা একটু কষে নেব। তো দেখুন লতি আর চিংড়িগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পানি। এই পানিতেই লতিগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এখন আমি উপর দিয়ে একটু দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। দিয়ে আমি আবারও ঢেকে দেব। তো এই দেখুন বন্ধুরা, লতি রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে।